আহারে, এই ধরনের মানুষগুলার জীবনে কত কষ্ট। হ্যাঁ, এই মানুষগুলার দেখলে আসলে আমার খুব খারাপ লাগে। না, ওনার জন্য একটা কিছু ব্যবস্থা করি। ভাই, এই যে এটা আপনার জন্য। তোমার লেগে তো ভাই বেশি কিছু করতে পারলাম না, এই যে সুইটার সুতাটা দিয়া তোমার শার্টটা একটু সিলাই লইও ভাই। এই দিন কেমনে গিয়া? হ্যালো, কি লাগবো? আচ্ছা আনতাছি। ওই বন্ধু, তোর কাছে 500 টাকা হইব?
বন্ধু, মানি ব্যাগ তো বাসায় থুয়ে আইছি।
ভাই, আপনার কাছে আছে 500 টাকা?
না রে ভাই, আমার তো ট্যাটো নাই।
কি ও ভাই, আপনি তো আমার কাছে চাইলেন না।
আরে ভাই, আমি মনে করছি তোর কাছে নাই টাকা।
আপনি কে মনে করবেন?
আরে ভাই,
কে ভাই, আমার কি এর লেগে এতই গরিব মনে হয়?
আবে তুই আমার তো খামাখা ভুল বুঝতেছস। আচ্ছা, তোর কাছে আছে টাকা?
থাক ভাই, আর এখন আমার কাছে টাকা চাওয়া লাগবো না।
আল্লাহ বাঁচাইছে, পকেটে কোনো টাকা পয়সা নাই, একটু ভাব লইয়া লইলাম।
বাসায় কেউ আছেন?
কি হইছে ভাই এত রাত্রে?
ভাই, আমরা একটা জরিপ করতে আসছি।
এত রাত্রে কি এর জরিপ ভাই?
ভাই, সুরক্ষা জরিপ করতে আসছি। আপনাদের বাসায় কি বড় কেউ আছে? দুই তিনটা প্রশ্ন করার জন্য আসছিলাম।
না ভাই, বাসায় আপাতত কেউ নাই, বাসা সবাই বেড়াইতে গেছে, তো আমি আপাতত একাই আছি বাসায়।
চল ঘরে চল, তোর তো ঘরে কেউ নাই, আজকে সব লুট করবো। চল তোর রুমে আয়, তোর রুমে আগে কি আছে দেখে।
ভাই, পানির দাম কত?
ভাই 20 টাকা।
ভাই 10 টাকা দেন, 10 টাকার বেশি আমি দিতাম না ভাই।
আরে ভাই 10 টাকা তো হয় না। আচ্ছা দেন, আমি অর্ধেক কমাই দিয়ে দিলে খাইয়া।
লন
10 টাকা দেন।
ধর মিয়া, আপনার মুখ টেনে মানে আমি কামু।
আরে ভাই, আমি তো আপনার লেগে অর্ধেক পানি খাইয়ে দিলাম, আমারও তো লস। আপনি 10 টাকা না খাইবেন, লন 10 টাকা দেন আমারে অর্ধেক পানি।
ধর মিয়া, কি ছোট লোকের মতন কাম করেন, এই অর্ধেক খাইয়া দিয়েছেন পানি, নেন 10 টাকা রাখেন।
মিয়া আপনি গলে সুবিধা দিতে চাই আর আপনারা করেন তাই রে না রে মিয়া। 20 টাকার পানি 10 টাকা বেচছি অর্ধেক খাইয়া, আমার কি মিয়া পেটের ভিতরে খিদে আছে যে আমি পানিটি খাইলাম? আপনার লেগে তো মিয়া খাইছি আমি।
আচ্ছা ঠিক আছে। খারা এই পলিসি আজকে তোরে পানি খাওয়ায়া পেট ফুলাইলাম। ভাই এইটার দাম কত?
ভাই এটা 40 টাকা।
ভাই আমার 20 টাকা দেন।
আরে মিয়া আপনি কি রং তামাশা পাইছেন? আমি মনে করছি আপনার তো টিয়া নেই দিলে 20 টাকার পানি 10 টাকা দিছি, মানে আপনি 40 টাকার পানি কোন আমার 20 টাকা।
আমার 20 টাকা দিতে হইব, দরকার লাগে অর্ধেক পানি দেন।
আরে ভাই আমি কোন আবার আপনার ইনটেক পানির বোতল ভাঙ্গে আবার দিতাম অর্ধেক দামে, আমার তো হগল দিক দিয়ে লস।
ভাই আমার কাছে আর টেয়া নাই গা, দরকার লাগে আপনি অর্ধেক খাইয়া দেন।
কি বেজাল করেন ভাই। না ভাই লন 20 টাকা দেন।
ঠিক আছে, এই লন টেয়া ভাই 20 টাকা। দোকানদার বহুত চালাক, আজকে পানি খাওয়ায় পেট ফুলাই লাগছি। ভাই তেল কি আছে আপনার এনে? তেল?
ভাই কোন জায়গাত মারবেন তেল দিমু?
এই মিয়া বেশি কথা কন, তেল চাইছি তেল দেন। কি কি তেল আছে আপনার এনে দেখান।
রকমের আছে, অনেকেই তো অনেক অনেক রকমের তেল মারে, আপনারা কোনটা দিমু কোন?
আরে মিয়া আপনি কইছি কি কি তেল আছে ওইটা দেখাইতেন।
ভাই ছোট বোতল দেখামু না বড় বোতল দেখামু?
আগে ছোট বোতল বাইর করেন দেখি।
ছোট বোতলটা কি করবেন ভাই, আপনার কত বিশাল বিশাল দেহ, আপনার কত বড় বোতল লাগবো।
ভাই এর কথা আসলে বেশি কথা কয়।
আরে ভাই দেন তো বড় বোতলই দেখান।
দিতাছি ভাই খারাপ।
ভাই এটা কি তেল?
ভাই এটা নারিকেল তেল।
নারকেল তেল ভাই কি দিয়ে বানায়?
আরে ভাই নারিকেল তেল ভাই নারিকেল দিয়া বানায়, এইটাও যদি না বুঝেন তাইলে আর কি আছে কোন?
ভাই এটা দিয়ে আলমন্ড অয়েল, এটা কি দিয়ে বানায়?
আরে ভাই একটু লেখাপড়া করতেন তাইলে ভালোই তো। আলমন্ড অয়েল জানেন না, কাঠবাদাম দা বানায়, এটা হলো আলমন্ড অয়েল মানে হইলো কাঠবাদাম, কাঠবাদামের তেল, বুঝছেন?
এটা দেয়া যায় অলিভ অয়েল, এইটা কি দিয়ে বানায় ভাই?
আরে ভাই আপনার কয়বার বুঝামু, প্রত্যেকটা জিনিসের যেসব তেলের নাম প্রত্যেকটা জিনিসের মধ্যে লেখা থাকে। সয়াবিন, মাস্টার্ড মানে সরিষার তেল, অলিভ অয়েল মানে হইলো জলপাইয়ের তেল, গায়ের মধ্যে তো লেখা আছে। তো এগুলা যেসব জিনিসের নাম লেখা ওই সব জিনিস দিয়া বানায়।
ভাই তাহলে এই বেবি অয়েল।
I know you know you know.